অনেকদিন পরে আজকে আমরা একটা বাজেট বিল্ড করব। আমাদের বাজেট হচ্ছে সেভেন্টি থাউজেন্ড টাকা। এর মধ্যে গেমিং, প্রোডাক্টিভিটি দুইটাই সার্ভ করবে এবং অল হোয়াইট কম্প্যাক্ট একটা পিসি বিল্ড। সবগুলো কম্পোনেন্ট আমরা কালেক্ট করেছি ফোর স্টার IT থেকে এবং ফোর স্টার IT আপনাকে এটা দিবে একদম বেস্ট প্রাইসে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলুন বিল্ডে চলে যাই। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এই রেঞ্জে এএমডি ছাড়া কোনো কথা বলার কোনো সুযোগ নাই, যদিও ইন্টেল ফ্যানরা can can করবে, বাট কিছু করার নাই। ফিফটি সিক্স হান্ড্রেড এক্স এখন পাওয়া যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইসে। এই প্রাইস রেঞ্জে ফিফটি সিক্স হান্ড্রেড এক্সকে বিট করতে পারবে এমন কেউ নাই। সো ক্লিয়ার চয়েস, স্পেশালি যারা ভ্যালু পিসি বিল্ড করতেছেন তাদের জন্য fifty six hundred X. Board আমরা ইউজ করতেছি Asus Prime B four fifty M K two, global ব্র্যান্ডের অফিসিয়াল ইম্পোর্টেড মাদারবোর্ড। অ্যাসুসের প্রোডাক্টের দাম ইউজুয়ালি একটু বেশি হয়, বাট এই বোর্ডটা আমরা পাচ্ছি একটু বেশি দামেই, নয় হাজার চারশো টাকায়। তবে ওভারঅল যখন ফাইনাল বিলটা হবে তখন এটার সাথে এক্সট্রা কিছু ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা একটু অ্যাডজাস্ট করা হবে। বি ফোর ফিফটি মাদারবোর্ড এখন বাজারে সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। সেখানে নয় হাজার টাকা দিয়ে বোর্ড নিতে অনেকেরই একটু অস্বস্তি লাগলেও লাগতে পারে। এক্ষেত্রে আপনার ফ্রিডম আছে অন্য কোনো ব্র্যান্ডের অন্য যে কোনো বোর্ড ব্যবহার করার জন্য। টেকনিক্যালি এইটা এই বিল্ডের মধ্যে একটা রং প্রোডাক্ট। আপনাদের উচিত হবে ফোর ফিফটি বাদ দিয়ে একটা ফাইভ ফিফটি বোর্ড নেওয়া, কারণ এইটা জেন থ্রি, সিপিইউ জিপিইউ সব হচ্ছে জেন ফোর। ইভেন আপনি এসএসডি ইউজ করতে পারবেন জেন ফোর। সো এইখানে এই বোর্ডটা স্কিপ করে এইখানে একটা ফাইভ ফিফটি বোর্ড নিয়ে নিয়েন। আমরা আপাতত ম্যানেজ করতে পারি নাই, এই কারণে ফোর ফিফটি দিয়ে বিলটা চালিয়ে দিতে হচ্ছে। এসএসডি আমরা ইউজ করতেছি সিস্টেম ড্রাইভ হিসেবে একটাই, S R F A one hundred five twelve G B. এইটা হচ্ছে একটা জেন থ্রি এসএসডি, যেহেতু বোর্ডও জেন থ্রি। বোর্ডটা যদি আপনার জেন ফোর হইতো তাহলে আপনি প্রসেসর জিপিউর যেমন ম্যাক্সিমাম পটেনশিয়াল ইউজ করতে পারতেন, এসএসডিও আপনি এটা জেন ফোর নিতে পারতেন, তবে বাজেট বেড়ে যেত কিছুটা। But I think that's all right, maximum পারফরমেন্সের জন্য বাজেট একটু বাড়ানোই যায়। এখানে আপনি এসআর বাদে অন্য যে কোনো ব্র্যান্ডের এসএসডি নিতে পারেন। এসআর নিয়ে কিছু কমপ্লেন আমরা শুনতে পাই মার্কেটে, যে কিছু গ্লোবাল ভ্যারিয়েন্ট আছে যেগুলো প্রপার স্পিড আসে, কিছু চাইনিজ ভ্যারিয়েন্ট আছে যেগুলো আপনার স্পিড অনেক কম। সো আমার মনে হয় আপনারা এটা নিলে পরে একটু চেক করে নিন, যেখান থেকেই পারচেস করেন না কেন সেটা বেটার হবে, যাতে পরবর্তীতে কোনো কমপ্লেন না আসে। এরপর হচ্ছে মেমোরি। মেমোরি আমাদের পুরাতন বন্ধু ওসিপিসি ফেরত চলে আসছে অনেকদিন পরে, ওসিপিসি এক্সট্রিম। এই মেমোরিগুলো অনেকদিন পরে বিল্ডে ব্যবহার করতেছি। এগুলো হচ্ছে এক একটা এইট জিবি বত্রিশশো বাসের আর জিবি মেমোরি। এক একটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা করে। দুইটা মেমোরিতে আমাদের টোটাল কস্ট পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো হচ্ছে সিএল সিক্সটিন মেমোরি, যদিও সিএল ফোরটিন পাইলে বেস্ট হইতো, বাট সিএল ফোরটিন খুব বেশি পাওয়া যায় এমন না। C L sixteen is pretty good I think.
এরপর একটা অপশনাল প্রোডাক্ট, সেটা হচ্ছে Arctic Freezer seven X air cooler. তার মধ্যে আবার কালো, বিলটা বানাইতেছি সাদা, কিন্তু হোয়াইট কুলারটা আমরা পাই নাই, এই জন্য এটি ইউজ করা হইতেছে। এটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা। যদিও ফিফটি সিক্স হান্ড্রেড এক্সের সাথে আপনি একটা দুই হাজার আড়াই হাজার রেঞ্জের অন্য সাদা কুলার নিলে পরেই বেটার হবে। আমার মনে হয় হোল বিল্ডের সাথে ওইটা আরও বেটার লাগতো। আর আর্কটিক is nice, আপনার পারফরমেন্স কোয়ালিটি সব দিক থেকেই ভালো। জাস্ট হোয়াইট এডিশন, এইটার কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্টও আছে, কিন্তু মনে হয় যে কোনো কারণে এটা ফোর স্টারের কাছে ব্ল্যাক ছাড়া ছিল না বা কিছু। এনিওয়ে, এই বিল্ড অবশ্য কুলার যে একটা আফটার মার্কেট লাগবেই এমন না, স্টক কুলার দিয়েও কাজ চালায় নেওয়া যাবে। তবে বাংলাদেশের যে গরমকাল সামনে আসতেছে তখন একটু চাপ হলেও হতে পারে, that's why একটা আফটার মার্কেট কুলার আমরা ইউজ করতেছি। প্লাস ওভারঅল বিল্ডের মধ্যে এটা দিলে পরে একটু মানে কি বলে যে কমপ্লিট কমপ্লিট ফিলটা আসে। স্টিল এটার হাউজিংটা ব্ল্যাক হইলে পরেও ফিনগুলো অ্যাটলিস্ট হোয়াইট আছে। কেস হিসেবে আমরা ইউজ করতেছি S R U three five one, এইটার হোয়াইট কেসটা আমরা ইউজ করতেছি। এটাকে বেসিক্যালি বলতে পারেন এনআর টু হান্ড্রেড পি এর একটু বড় ভাই, মানে ওই মিনি আইটিএক্স টাইপের শেপ সাইজ একটু বাড়ায় নিয়ে আসা হয়েছে, কিন্তু এমএটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করে, ফুল এটিএক্স পিএসইউ আপনি ইউজ করতে পারবেন। এবং হোয়াইটের মধ্যে এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু ফ্যান আবার একটা সহ আসে, মানে একটা এক্সস্ট ফ্যান ছাড়া আর কোনো ফ্যান নাই। তবে টপে আবার আপনি টু ফর্টি এম এম এর একটা রেডিয়েটর ক্লিয়ারেন্স পাচ্ছেন, সো চাইলে এআইও ব্যবহার করা পসিবল। এছাড়াও থ্রি হান্ড্রেড মিলিমিটারের জিপিইউ ক্লিয়ারেন্স আছে, সো যারা একটু লম্বা জিপিইউ ইউজ করবে তাদের জন্য এটা বেশ কম্প্যাক্ট জায়গার মধ্যে হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে যে থ্রি হান্ড্রেড এম এম পর্যন্ত হচ্ছে আপনার ম্যাক্সিমাম লেন্থ, এর বেশি হলে পরে আবার ঝামেলা হবে। পঁয়ত্রিশশো টাকা it could be a great choice, মানে যারা একটু কম্প্যাক্ট বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য। অবশ্য পঁয়ত্রিশশো টাকার আশেপাশে কিন্তু আপনি ভ্যালুটপ নুবিয়াও পাবেন। ভ্যালুটপ বাংলাদেশি ব্র্যান্ড, এসার বিদেশি ব্র্যান্ড, কিন্তু এই দুইটারই ইম্পোর্টার বাংলাদেশে বা ডিস্ট্রিবিউটর বা owner same computer city. So নিজের মধ্যেই একটা ফাইট হচ্ছে, এদিকে আপনার এসার এই কেসটা আর ওদিকে নুবিয়া, দুইটাই সুন্দর, যার যেটা ভালো লাগে, কোনো প্রেফারেন্স এটা আসলে কাস্টমার উপর ডিপেন্ড করে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। হোল সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ইউজ করতেছি এসআরেরই eighty plus bronze six fifty ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এখানে ফাইভ ফিফটিটা পাইলে ভালো হইতো, বাট পাই নেই। এখন ফাইভ ফিফটি পাইলে হয়তো কি যে জিপিটা আমরা ইউজ করবো এটার জন্য five fifty should be good enough, but six fifty হচ্ছে যদি কেউ একটু আপগ্রেড করতে চান, কারণ এখানে আপগ্রেডের একটা অপশন আছে। আর এই পাওয়ার সাপ্লাইগুলো যেই প্রাইসে আসে, অ্যাবসোলুট ব্যাঙ্গার প্রাইস, ছয় হাজার একশো টাকার মধ্যে full modular power supply six fifty watt, খুব রেয়ার, পাওয়ার কথা না। তার মধ্যে আবার হোল পাওয়ার সাপ্লাইটাই হোয়াইট কেবল সহ। সো ফাইভ ফিফটি ওয়াটও আপনি নিতে পারেন, এক হাজার টাকা কম পড়বে। আর সিক্স ফিফটি যদি আপনি একটু হেডরুম রাখতে চান, দাম ছয় হাজার একশো টাকা।
Final component G P U white Sparkle A seven fifty, এটার দাম হচ্ছে সাতাইশ হাজার টাকা। এখন হোয়াইট কার্ড আসলে খুব বেশি পাওয়া যায় এমন না, যদিও ইন্টেলের হোয়াইট কার্ড অন্যান্য ব্র্যান্ডের থেকে অ্যাটলিস্ট বেশি অ্যাভেলেবেল থাকে। তো এইখানে আপনার অপশন হইতে পারে দুইটা, এ সেভেন ফিফটি অথবা বি ফাইভ এইটটি। এখন বি ফাইভ এইটটির ওভারহেড ইস্যু নিয়ে আমরা কিছু কথা শুনতেছি, যদিও আমরা ইনহাউস স্টুডিওতে এটার ফাইনাল কোনো রেজাল্ট এখন আসতে পারিনি। তো বি ফাইভ এইটটি আপনি নিতে পারেন, কিছুটা রিস্ক থাকে, যদি নেন তাহলে আপনার সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাইটা কাজে আসবে। বাট যারা এর থেকে বাজেট বাড়াইতে চাইতেছেন না, বাজেট এইখানেই লিমিটেড রাখতে চাচ্ছেন, তাদের জন্য A seven fifty not bad, চলে যাবে আর কি। এ সেভেন ফিফটি সহ এই হোল বিল্ডে আমাদের কস্টিং আসে, যদি মার্কেটের একদম বেস্ট প্রাইসগুলো আমরা কালেক্ট করি, একাত্তর হাজার টাকার আশেপাশে। কিন্তু ফোর স্টার এটাকে স্পেশাল একটা প্রাইসে দিবে, সেটা হচ্ছে আটষট্টি হাজার নয়শো টাকা। আটষট্টি হাজার নয়শো টাকা এই বিলটা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে দেওয়া হবে। লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। বিল্ড শেষ, চলুন এরপর আমরা একটু বিরলস দেখি, বিরলসের পরে পারফরমেন্স নিয়ে ফেরত আসছি।
আমাদের আজকের পিসি বিল্ডটির পারফরমেন্স টেস্টিং সেগমেন্টে আপনাদের সাথে আছি আমি ইফাত আল মামুন। প্রথমেই টেস্ট করছি কিছু synthetic C P U benchmarking tools. Cinebench R twenty থ্রিতে আমাদের টেন মিনিট পাসের মাল্টি কোর টেস্টে স্কোর এসেছে দশ হাজার পাঁচশো পঞ্চাশের কাছাকাছি। সিঙ্গেল কোর বা সিঙ্গেল থ্রেডেড ওয়ার্কলোডে স্কোর এসেছে পনেরোশো চল্লিশের মতো। ওভারঅল স্কোরস বেশ ডিসেন্ট, তবে কুলিং আরেকটু ভালো হলে স্কোরস আরেকটু বেশি আসতো। সিপিইউ স্ট্রেস টেস্টিং এ আমরা হাইয়েস্ট সিপিইউ টেম্পস দেখেছি সেভেন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস। এবারে চলে যাচ্ছি প্রোডাক্টিভিটি টেস্টিং এ। আমাদের সনি এফ এক্স থার্টি এর থার্টি সেকেন্ডস এর ফোর কে রেজলিউশনের একটি ক্লিপে টাইম লাইনে ফ্রেম ড্রপ টেস্টে আমরা কোনো প্রকার ফ্রেম ড্রপ পাই নাই। আইফোন ফিফটিন প্রো এর তিরিশ সেকেন্ডের একটি ফোর কে ফুটেজেও আমরা প্লেব্যাকের সময় কোনো প্রকার ফ্রেম ড্রপ দেখতে পাই নাই। আমাদের লুমিক্স জিএইচ ফাইভ এস এর একটি থার্টি সেকেন্ডের ফোর কে ক্লিপে টাইম লাইনে প্লেব্যাক করেও আমরা ফুটেজে কোনো প্রকার ফ্রেম ড্রপ পাই নাই। তবে একমাত্র ব্ল্যাক ম্যাজিকের ফোর কে ফুটেজের প্লেব্যাকের সময় আমরা কিছু ফ্রেম ড্রপ দেখতে পেলাম। টোটাল উনিশশো ফ্রেমসের মাঝে চারশো চোদ্দটি ফ্রেম ড্রপস পেয়েছি আমরা। Not bad performance at all. এই ক্লিপগুলোর সাথে সামান্য কিছু টেক্সট এবং কালার কারেকশন অ্যাড করে আমরা একটা রেন্ডার দেই মিডিয়া এনকোডার দিয়ে। এই রেন্ডারটি শেষ হয় চারশো আটষট্টি সেকেন্ডসে, বেশ ডিসেন্ট এক্সপোর্ট টাইম বলতে হচ্ছে। এবারে চলে যাচ্ছি আমাদের one and only gaming performance টেস্টে সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের বেঞ্চমার্কে। আমরা রে ট্রেসিং বাদে আর সবকিছু ম্যাক্সড আউট করে টেন এইটিপি রেজলিউশনে এফওভি নাইনটি সেট করে দিয়ে ইনগেম বেঞ্চমার্ক সিকোয়েন্সটি টেস্ট করেছি। টেস্টিং শেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাভারেজ এফপিএস এসেছে সিক্সটি, মিনিমাম ফোরটি এইট এবং maximum seventy five. Pretty decent performance এবং সেই সাথে আমাদের পারফরমেন্স টেস্টিং কনক্লুড হচ্ছে এখানেই। Thanks Steve, I mean back to you Zaman ভাই।
এখন এই বিল্ডের মধ্যে কয়েকটা জায়গা আছে যেখানে আপনি একটু উনিশ বিশ আঠারো বিশ করতে পারেন। সেটা হচ্ছে কুলার, কুলার আপনি চাইলে স্টক কুলার দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন, বাট গরমকালে একটু প্যারা খাবেন। তারপর হচ্ছে মাদারবোর্ড, আমরা ইউজ করছি একটা জেন থ্রি বোর্ড, এখানে আপনি ফাইভ ফিফটি নিলে পরে বেটার পারফরমেন্স পাবেন, জিপিইউ সিপিইউ এর ফুল পটেনশিয়াল ইউজ করতে পারবেন। জেন থ্রিতে কিছুটা লিমিটেড বলতেই হচ্ছে, মেনে নিতে হচ্ছে। পাওয়ার সাপ্লাই সিক্স ফিফটি ওয়াটের জায়গায় ফাইভ ফিফটি ওয়াট ইউজ করা যেত, তাহলে বাজেট আর একটু কমায় নিয়ে আসা যেত। আবার বি ফাইভ এইটটি ইউজ করা হয়েছে সেভেন ফিফটির বদলে, বাজেট আর একটু কমানোর জন্যই। চাইলে আপনি এখানে একটা বি ফাইভ এইটটিও নিতে পারেন, সেক্ষেত্রে সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাইটা একদম পারফেক্টলি ম্যাচ করবে। সো এই হচ্ছে উনিশ বিশ। আমাদের একটা মডেল বিল্ড, সেম বিল্ডও পাওয়া যাবে বা কিছু চেঞ্জ করে ফোর স্টার থেকে নিতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।